Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমার BP VLOGS চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজ হচ্ছে পৌষ সংক্রান্তি, বাড়িতে আজ পুজো আছে, তাই জন্য ভাবলাম যে আজকের দিনের একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই জন্য সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি। এখন বাজে 10:35, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। সকাল থেকে যা টুকিটাকি কাজ ছিল সেরে নিয়েছি। এখন হচ্ছে এই ঘর মুছবো বলে রেডি করে নিয়েছি। ছাদ থেকে মামুনির ঘরটা মুছে চলে এসেছি, এখন আমার ঘরটা মুছবো। মোছার পর স্নান করে পুজো দিতে যাব। আর রান্না বান্নাটা ওদিকে মা আর মামুনি দুজনে মিলে সামলে নিচ্ছে, তাই জন্য আমি ভাবলাম যে আমি এদিকের কাজগুলো করে পুজোটা সেরে নিই। আর সন্ধ্যেবেলা তো মেন পুজোটা হবে, বাইরে পুজো হবে, ঠাকুরের ওখানে পুজো হবে, তখন তোমাদের সঙ্গে হচ্ছে শেয়ার করব। সারাটা দিন তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব কি কি হচ্ছে। আর তোমাদের কার কার বাড়িতে হচ্ছে পৌষ সংক্রান্তির পুজো হচ্ছে, এই নিয়মটা আছে। আর আজকের পুজো নাকি কাল হয়ে গেছে না তার পরের দিন হবে। এখানে তো 3 দিন ধরে অনেকের বাড়িতে পুজো আছে, কারোর হচ্ছে কাল হয়ে গেছে, আজকে আছে, কারোর হচ্ছে আবার কালকের আছে। চলো আর বেশি কথা বাড়াবো না, কী কী করতে থাকি তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, তোমরা দেখতে থাকো।
চলো তোমাদেরকে বাইরে থেকে একবার ঘুরে নিয়ে আসি মা আর মামনি দুজনে কি করছে। এখানটায় মা আর মামনি দুজনে সুখ দুঃখের গল্প করতে করতে আনাজ কেটে নিচ্ছে। আর এখানটায় দেখো বিকেলে যে পুজোটা হবে, মানে সন্ধ্যায় যে পুজোটা হবে, তার জন্য মামনি এখানটায় মাটিটা লেপে নিয়ে চারদিকে হচ্ছে খেজুর পিঠা দিয়ে সাজিয়ে দিয়েছে। আর মা আর মামনি যেহেতু দুজনে রান্নার দায়িত্ব নিয়েছে, মা দুটো করবে মামনি দুটো করবে, এইভাবে করবে বলে তারা বাইরে রান্না করবে, তাই জন্য বাইরে সমস্ত কিছু নিয়ে আর চলে এসেছে। চলো এবার আমি ঘরের ভিতরে গিয়ে আর ঘরটা মুছে নিই, আর বেশি বাকি নেই, অল্প বাকি আছে। ছাদ, আমার রুম, মামনির ঘর সব পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর এবারে হচ্ছে বাইরের দাওয়াটা পরিষ্কার করে নিলে হয়ে যাবে। বাড়িতে কোনো কিছু পুজো হলে যেহেতু মামনি আমাকে দায়িত্ব দিয়ে দেয়, তাই জন্য আমি সকাল থেকে সমস্ত রেডি করে নেওয়ার চেষ্টা করি। মামনিকে বলেছিলাম যে এবছর প্রথম আমি তো কখনো এই পুজোটা করিনি, তুমি একটু আমাকে দেখিয়ে দাও, তারপরে হচ্ছে পরের বছর থেকে আমি করব। কিন্তু মামনি বলল যে না, পুজো সমস্ত কিছু তুমি ভালো পারো, তুমি করো, আমরা দেখিয়ে দেখিয়ে দেবো। তাই জন্য আমি হচ্ছে পুজোটা করছি।
করে দেবো।
বলতে বলতে এখানে বিকাল হয়ে গিয়েছে, দুপুরে আর ঘুমাইনি, সমস্ত কিছু জোগাড় হচ্ছে। আর মা এদিকে পিঠেটার ব্যবস্থা করে নিচ্ছে, আর আমি ওদিকে বাইরে যে খেজুর পিঠা আছে ওখানটায় ফুল দিয়ে সাজাবো, চারপাশটা আলপনা দেবো।
মেদিনীপুরের কুড়ুনি কাই পাবে এখানে?
এখানটায় হচ্ছে আজকের আমাদের পৌষ সংক্রান্তিতে সব আমাদের বলে নয়, সবার বাড়িতেই হচ্ছে পিঠাপুলি হয়।
ধার নেই না? ও তো পুর হবে,
আজকের হচ্ছে আমাদের নারকেল পিঠে হবে, মানে যেটাকে আমরা পুর পিঠে বলি।
ভালো হবে।
তোমরা ওই পিঠেটাকে কী নামে চেনো কমেন্টে জানিও। আর হচ্ছে হবে গুড় পিঠে, ওই জন্য মা এখানটায় ব্যবস্থা করে নিচ্ছে। আমি এবারে চলে যাব হচ্ছে নিজে রেডি হতে।
এখন হচ্ছে বিকেল 4টে, পুরোপুরি ঘড়িতে 4টে বেজে গিয়েছে। সমস্ত বিকেলের কাজ বাজ হচ্ছে সেরে নিয়েছি। তারপরে আলমারি থেকে এই শাড়িটা বার করে নিলাম। যেহেতু এই শাড়িটা পুজো দেওয়ার জন্য কিনেছি, তাই জন্য যখনই বাড়িতে কোনো কিছু পুজো দিই তখনই এই শাড়িটা বার করে নিই, ওই জন্য বার করে নিলাম। এবার হচ্ছে আমি একটু রেডি হয়ে নেব, তারপর যাব জল আনতে, তারপর পুজোর আলপনা দেবো আর পুজোর জোগাড় করব।
এখন ঘরের মধ্যে চলে এসে রেডি হয়ে নিচ্ছি, এরপর যাব হচ্ছে আলপনা করতে। আর আলপনা করার সময় আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ক্যামেরা ধরে দেওয়ার হচ্ছে লোক ছিল না, বাইরে আর প্রায় সন্ধ্যাও হয়ে আসছিলো, তাই জন্য তাড়াতাড়ি করে যেমন পেরেছি হচ্ছে আলপনাটা করে নিয়েছিলাম। আর আমি যেহেতু কোনো কিছু আঁকা আঁকি ভালো পারি না, তাই আলপনাটাও তেমন পারি না, ওই কোনো রকম চারপাশটা হচ্ছে ওই আতপ চাল বেটে সেটা দিয়ে হচ্ছে আলপনা দিয়েছি আর লক্ষ্মীর পায়ের ছাপ দিয়ে দিয়েছি। এবারে যাবো হচ্ছে পুজো দিতে। বলতে বলতে এখানটায় সন্ধে হয়ে গিয়েছে, আর আজকের দেখে দেখে হচ্ছে আজকেরই কারেন্ট নেই। পুজোর দিনে পুরো চারদিকটা পুরো অন্ধকার হয়ে আছে, কারেন্ট যাচ্ছে আসছে, আবার ঠিক এই সন্ধ্যে থেকে একদমই হচ্ছে কারেন্ট চলে গিয়েছে, পুরো অন্ধকার। এখানটায় আমি সমস্ত রেডি করে নিয়েছি দিয়ে, আর এখানটায় ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি, ধান টান দিয়ে সমস্ত রেডি করে নিয়ে এবারে যাব ফল কাটতে, তারপর পুজোটা হচ্ছে ধরাবো। আর এই পুজোর হচ্ছে নিয়ম আছে, মানে শিয়াল ডাকলে তবে হচ্ছে জল দিয়ে চারপাশে ঘুরে ঘুরে মানে পুজোর এটাকে ধরে রাখতে হয়, তারপরে হচ্ছে পুজো করতে হয়। এবারে এখন তো আর তেমন শিয়াল নেই আর তেমন ডাকেও না, তাই কোনো হচ্ছে পশু পাখি কোনো কিছু একটা জীবজন্তু ডাকলে তখন ওই সার ধরে রাখতে হয়। মামনি মারা বলে আমাকে আর কি বলেছে, আর ছোটোবেলা থেকেও দেখে আসি। আর এই পুজোটা আমাদের বাড়িতে হচ্ছে মানে পুরুষরা করে, দেখতাম বাবা যখন বাড়িতে থাকতো তখন বিয়ের আগে দেখতাম বাবা পুজোটা করতো, আর যখন থাকতো না বাধ্য হতো মা পুজোটা করতো। এবছর আমি ফার্স্ট টাইম করছি, আর মানে এক্সপিরিয়েন্সটা অন্যরকম, বেশ ভালোও লাগছিলো। আর সন্ধ্যের টাইমে তখন অনেক পাখি টাকি ডাকছিলো বলে তখন মামনি বলেছে তুমি জল দিয়ে সারটা ধরে রাখো চারপাশে, আর তারপরে রাতের দিকে পুজোটা করবে। আমি চাইছিলাম একটু রাত রাত করে পুজো করতে, যেহেতু ঠান্ডার সময়, তাই জন্য মামনি বললো তাড়াতাড়ি পুজোটা সেরে নাও। আমার প্রায় 7টা 7:30টার মধ্যে পুজো হচ্ছে সারা হয়ে গিয়েছে। সন্ধ্যেবেলা যখন আলপনাটা শেষ করছিলাম ঠিক সেই সময়টা হচ্ছে পাখি টাকি ডাকছিল, চারিদিকে ঘটিতে জল ছড়িয়ে আর সার ধরে রেখে দিয়েছিলাম। আর এদিকে মামনি আর মার প্রায় হচ্ছে মানে পিঠের পর্ব প্রায় শেষ হয়ে এসেছে। এবার আমি যাব ইয়ে করতে, ফলগুলো কেটে নিতে, তারপর পুজোটা ধরাবো। ওই জন্য এখন আমি হচ্ছে ফলগুলো হচ্ছে কেটে নিচ্ছি, আর বাদবাকি যে পিঠেগুলো মানে পুর ভরতে বাকি আছে সেগুলো মামনি এখন নিয়ে চলে এসেছে এখানটায়, এগুলো তৈরি করবে বলে।
আজকে পৌষ সংক্রান্তিতে আমাদের পিঠে হচ্ছে গুড় পিঠে, পুর পিঠে।
এতক্ষণ কারেন্ট ছিল না,
তিন জায়গায় পূজা হবে। এখন কারেন্ট থাইলনি, তারপরে এই সবে এলাম,
থাইলো নিয়ে এলাম।
তারপরে ওই টিভি দেখছি আর পিঠা করছি। আমার বৌমা ফলমূল কুটছে, আর কারেন্ট থাইলেনি, চলে গেল আর আইলো।
কি করবো দুঃখের কথা, কারেন্টটা দেয়নি, শুধু চলে যাটে পালিয়ে ওঠে, আবার আইসিটে, আবার পূজার দিন পাইয়াছে।
তা আবার পূজার দিনে কারেন্ট পালাবে।
ছবিটা এত সুন্দর আমার দিদি বানাইছে, খেয়া স্বাদ হবে, একটু দেখো।
একবার দেখা।
আর আমার পিঠাটা দেখো কীরকম হটে। আমার দিদি গুড় পিঠাটা লেগেছে দেখো, তোমার দেখার মতো। আমি গুড় পিঠা করতে পারিনি, আমার শাড়ি মরিছে আমি করতে পারিনি। আমার বেটা যদি গুড় পিঠা বলে তুমি শিখনি তো, আচ্ছা আর খাইতে পারবেন ঠাকুমা মরে দিদি আসছে, বেটা পাইনি, আবার আইলে হবে, বেটা বাইরে আছে, আইলে গুড় পিঠা খাবে। আসে কোনো পিঠা খায়নি, গুড় পিঠা খাবে। ছইটা দেখছো লাল করে মারছে ঝরঝরে। আবার বৌমার সে পাঁচু ঠাকুর দিচ্ছে, এই এর কার্তিক ঠাকুর দিচ্ছে, কুটুম পাতিছে, দাদা বৌদি তার ছেলে তার শ্বশুর শাশুড়ি সব আসবে। ওই পূজা প্রসাদ প্রসাদ হবে, পিঠা হবে, খাওয়াতে যাবে, তারপর দিন মাংস হবে।
ওগুলো মানে
এরকম ভিডিও করে করে চলে যাবো। হুম। কেন ধূপদানি লেইশুনি? নাই তো নেই, মাটিটা গাঁথি দে। ধূপদানিটা লেইশুনি?
উপরে দেওয়া আছে।
একটা কাদার ডালা করে নিলে তখন ভালো হতো। আচ্ছা, এমনি পুঁতিতে যেটি ঠাকুরের কাছে ঘুরে লিখে পুজো।
এখন চলে এসেছি পুজোটা মেন কমপ্লিট করে নিতে। আমি যেহেতু ফার্স্ট টাইম পুজো করছি তাই জন্য মা আর মামুনি দুজনে আমাকে বলে বলে দিচ্ছে, আমি ঠিক সেইভাবে পুজোটা করছি। বিকেল থেকে সমস্ত কিছু করে নিয়েছিলাম, এখন শুধু ফলটা কেটে পুজোটা ধরিয়ে দিচ্ছি। আর ধান কাটা শেষ যে ধানের বিড়াটা আনা হয় সেখান থেকে কিছুটা ধানের গোজ হচ্ছে মামুনি তুলে রেখে দিয়েছিল, সেটাকেই মেন পুজো করা হচ্ছে। তোমাদেরকে যে কিছুদিন আগে মানে ধান কাটা শুরু হওয়ার আগে যে তোমাদেরকে দেখিয়েছিলাম শুকুর বিড়া কাটা হয়েছিল, সেটা হচ্ছে চাঁদের উপর তোলা ছিল, কিন্তু সেগুলোকে পাখিরা খেয়ে নষ্ট করে দিয়েছে বলে ধান কাটার শেষে হচ্ছে লাস্ট এইটা এনে আর গুছিয়ে রেখে দিয়েছিলো, সেটাকে এখন হচ্ছে পুজো করে নিচ্ছি।
শিয়াল ধরতুলু।
নাও।
আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো আর বেশি বেশি করে শেয়ার করো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রেখো, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটা হচ্ছে এখানেই শেষ করে দেবো, একদম ভিডিও শেষে চলে এসেছি। আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সবাইকে ভালো রাখো। আর হ্যাঁ, তোমাদের কার কার বাড়িতে এমন পুজো হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না। আজ তবে আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.